দে বুন্ডি দে, ফেনি দিয়ে চাইছে গালের এক পদ্মা চামড়া তুলে দে। একই কইছি বলে দেখে ভাতের ফ্যানের মধ্যে মশারি ভিজে নিয়ে এসে মুখের উপরে টাঙাই দিলি নাকি?
আপু ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে।
ও শুরু হয়ে গেছে। আমি কি একবারও বলেছি তোমরা ঘরে বসে পয়সা ইনকাম করতে পারবে না? কিরকম হয় যদি ঘরে বসে সংসার সামলাই, ছেলে মেয়ে সামলাই, কোন রকম বাইরের পুরুষের সামনে যাওয়া ছাড়াই পর্দা মেনটেন করে পয়সা ইনকাম করতে পারো? হ্যাঁ, একদম ঠিক ধরছো। আমি তোমাদের বিউটিফিকেশন কোর্সের কথাই করছি। আগের মাসে একবার ফেসিয়াল করে লোভ হয়ে গেছে।
ও আচ্ছা আপু, মাশাআল্লাহ আপু, আপনাকে তো অনেক সুন্দর লাগছে হেজাবে।
মাস ভরে স্কিনটা গোলো দিচ্ছিল, বুঝো না বিটি মানুষ এই লোভ সামলাতে পারে। এরপর অপারেশন থিয়েটারে ঢুকে দেখি হাত বুক আর একজনের সার্জারি চলতেছে। এই ফাঁকে শুনি এই মাসের 1 তারিখ থেকেই বিউটিফিকেশনের কোর্স শুরু হয়ে গেছে। ডিটেলসটা ম্যাডামের মুখ দিয়ে শুনে নাও।
জুলাইয়ের 15 তারিখ থেকে কিন্তু আমাদের একটা কোর্স শুরু হচ্ছে, 3 মাসের একটা basic to advance beautification professional course. এই কোর্সটা আমরা ভাগ করেছি 3টা ভাগে। এটাতে আপনি প্র্যাকটিক্যাল পাবেন, থিওরিক্যাল পাবেন আর প্রোডাক্ট নলেজ পাবেন। 1 তারিখ থেকেই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা চালু হয়ে গেছে। এই কোর্সটাতে আপনারা পাচ্ছেন বিশাল একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার কোর্স ফি ছিল 60,000 টাকা, কিন্তু এই কোর্সটাতেই আমরা ডিসকাউন্ট দিয়েছি 50%। এখন এই কোর্সটাই আপনারা করতে পারবেন মাত্র 30,000 টাকায়। এই কোর্সটা করার পরে আপনারা যদি বিজনেস করতে চান, আমরা আপনাদেরকে বিজনেসে কি কি করার দরকার এই বিষয়গুলোতে হেল্প করব। আপনারা যদি জব করতে চান, পার্মানেন্ট আপনাদেরকে জব দিয়ে দেওয়া হবে, এখান থেকেই আপনারা জব নিয়ে নিতে পারবেন। এই অফারটা চলবে শুধুমাত্র জুলাই মাস পর্যন্তই।
যারা যারা করতে চাও তারা দ্রুত করে শাম্মিস মেকওভার অ্যান্ড বিউটি পার্লারে যোগাযোগ করতে পারো। ঘরে বসে মানুষের কাজ নিয়ে গবেষণা না করে নিজে একটা কাজ নিয়ে ব্যস্ত থাকাই ভালো। হাতের কাজ একটা শিখে রাখলে ভাতের অভাব হয় না। পয়সা ইনকাম করলে রে বন্ডি সবাই দাম দেয়, এছাড়া কোথাও কোনো মূল্য নেই। কোন ক্রিমের পর কোন ক্রিম, কোন মেশিনের পর কোন মেশিন ব্যবহার করতে হবে না শিখলে জানবা কন্তে। মেলা বুড়া আসো যারা পার্লারের কাজের উপরে মেলা আগ্রহী, কিন্তু কোথাতে শিখবা বুঝে উঠতে পারতিস না। প্রফেশনাল বলে তো একটা কথা আছে, আগে প্রথমে জানতে হবে, তারপরে নাই রানতে হবে। এই ফেসিয়ালটা করলে যে স্কিনটা কি পরিমাণে গোলো দেয়, সফট সফট থাকে। তাই আর কি দৌড়ই গেছি, পয়সা দিয়ে ফেসিয়াল করতে গেছি, তাও দেরি সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন শেষ হবে। এত ধৈর্য কম হলি হয়। শেষমেশ একটা এলিয়েনের মুখোশ পরে পড়েছিলাম কিছুক্ষণ, মুখ চাচাই করতেছি, অবন্ডি আর কতক্ষণ। শুধু কি তাই, তোমাদের জন্য আরো ডিসকাউন্ট করে রেখে আইছি।
আচ্ছা আপু, আমি আরো একটু ডিসকাউন্ট করে দিই। যারা যারা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি 1500 টাকা করে রাখবো জুলাই মাস পুরো।
ঠিক আছে, ঠিক আছে, জুলাই মাসে কিন্তু 1500 টাকায়
Piya আপুর ভিডিও দেখে আসলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট।
এই সুযোগ কিন্তু আবার মিস করো না।